এখন আপনার সাথে কথা বলবেন আমাদের প্রিয় বোন, যিনি মাইলস্টোন কলেজের ছাত্রী, সেই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবেন। মাইলস্টোন কলেজের ছাত্রী, আপনি কথা বলুন প্লিজ।
আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, বিশ কোটি মানুষের নিরাপত্তার মানুষ, জনগণের মানুষ, জনস্বার্থের মানুষ। আমি মাইলস্টোন কলেজের একজন শিক্ষার্থী। মাননীয় প্রধানমন্ত্রী, আজ আমাদের নিরাপত্তার অভাব রাস্তাঘাটে, স্কুল কলেজে। আপনি ছাড়া আমরা নিরুপায়, অসহায়। যেখানে আমাদের সুনিশ্চিত ভবিষ্যৎ ছিল, সেখানে আমাদের জীবন হুমকির মুখে। মাননীয় নেত্রী, কিছুদিন আগের ঘটনা, বিমান বিধ্বস্ত হওয়া, যেখানে আমাদের চোখের সামনে কয়েক সেকেন্ড সেকেন্ডের মধ্যে স্কুলের বাচ্চাদের প্রাণ হারাতে হয়েছে। ঝলসে গিয়েছে, পুড়ে গিয়েছে তাদের শরীর, কিন্তু তারা বুঝতেও পারেনি কি হয়েছিল তাদের সাথে। বুঝে ওঠার আগেই পৃথিবী ছাড়তে হয়েছে তাদের। স্কুলেতে থ্রিতে ফোরে পড়া বাচ্চাগুলো অবুঝ, যাদের মা বাবা ব্যাগ গুছিয়ে দিত, শিক্ষার জন্য এসেছে স্কুলে, কিন্তু তারা কি জানতো তারা পরদিন স্কুলে আসতে পারবে না? এক একজনের দেহ মোমের মতো গলে পড়েছিল। ওনারা কেমন অশিক্ষিত সরকার, এটা ত্রুটি, একটা ত্রুটিপূর্ণ বিমান ঢাকার মতো বিজি এলাকায় ট্রেনিং করতে দেয়। আমাদের এক একটি স্কুল সেকশনে তিরিশ থেকে চল্লিশ জন বাচ্চা পড়ে। যে সিঁড়ির সাইডের রুমে বিমানটি ব্রাস্ট হয়েছিল, সেখানে আঠাশ থেকে তিরিশটা বাচ্চা ছিল, এখানে একটি বাচ্চাও বাঁচেনি। তার সাথে রুমে প্রায় তিরিশটা স্টুডেন্ট ছিল, সে বাচ্চাগুলো বাঁচেনি। কিন্তু নিউজে ভুল আসে, তারা বলে আঠারো জন, পঁচিশ জন, তিরিশ জন বাচ্চা মারা গিয়েছে, কিন্তু যেখানে একশো দেড়শো বাচ্চা মারা গিয়েছিল। এই সবই মিথ্যা। বুঝলাম সরকারের প্রশাসনের মিথ্যা খেলা, কিন্তু আমরা হাজার হাজার স্টুডেন্টরা প্রতিবাদ করেছি, দাবি রেখেছি তাদের কাছে, কিন্তু কোনো লাভ হয়নি, কোনো বিচারও পাইনি, লাশের হিসাবও পাইনি। কত মা এখনো তার সন্তানকে পায়নি, কবরও দিতে পারেনি। সরকারের কাছে আমাদের ছয়টি দাবি ছিল, আমরা জবাব চেয়েছি কিন্তু পাইনি। তারা ঠিকই আমাদের কলেজে এসেছিল, আমাদের কথায় তালও মেলায়, কিন্তু অফিসিয়ালি কোনো নোটিশ দেয়নি। লাশের সংখ্যা লুকানো, লাশ নিয়ে এই নোংরা রাজনীতি। আমাদের ধারণা ছিল কলেজ কর্তৃপক্ষ মানে সরকারের জিম্মিতে, যার কারণে তারাও সঠিক ফল প্রকাশ করেনি। সরকার তো কোমলমতি শিক্ষার্থীদের মৃত্যুর সংখ্যা প্রকাশ করেনি, তারা মানে কোনো ক্ষতিপূরণও দেয় নাই। ইভেন সিসিটিভি ফুটেজ গুলো প্রশাসন সরিয়ে ফেলেছিল আগেই। আর্মিরা বাচ্চাগুলোর লাশ বস্তা ভরে হেলিকপ্টার দিয়ে প্রথমে নিয়ে গিয়েছিল। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, বিকাল পাঁচটা পর্যন্ত লাশ উদ্ধার করেছিল আমাদের ছাত্ররা, প্রশাসনের লোকেরাও ছিল। কিন্তু রাত দুইটায় আবার আর্মিরা অ্যাম্বুলেন্স করে লাশ সরিয়ে নিতে এসেছিল। কিন্তু এগুলো যখন আমরা আবার মিডিয়ার সামনে যখন সব সত্যি বলতে যাই, ছাত্ররা ছাত্ররা সবাই মিলে সত্যি কথা যেটা বলতে চাই, আর্মিরা আমাদের বন্ধুদের গায়ে হাত তুলে এবং শিক্ষকের গায়েও হাত তুলে।
এই সরকার সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করেছে স্বার্থের উদ্ধারের জন্য। সাধারণ মানুষ তো ভোগান্তিতে আছে, শিক্ষার্থীরাও জানমালের নিরাপত্তা নেই। আজকে সাধারণ মানুষ সরকারের কাছে জিম্মি। চাঁদাবাজি, সন্ত্রাসী, অপহরণ, ধর্ষণ, হত্যা এই সরকার নিত্যদিনের খেলা খেলছে। মাননীয় নেত্রী, বিগত দিন সাধারণ শিক্ষার্থীদের ষড়যন্ত্রের শিকার হয়েছে, আপনার বিরুদ্ধে আন্দোলন করেছে, কিন্তু তারা দেরিতে হলেও বুঝতে পেরেছে এটা সম্পূর্ণ ভুল ছিল। আপনার কাছে বাংলাদেশের মানুষ নিরাপদ। আমরা আপনাকেই চাই। আপনি একটি ভরসার জায়গা। আমরা এখন আশাবাদী আপনি ফিরে আসবেন। আমরা আবার রাজপথে নামবো, আবার লড়াই করব।